বন্ধুরা, আপনারা বাইকে তেল নেওয়ার সময় কখনো 200 টাকা, 300 টাকা কিংবা 500 টাকার তেল ভরবেন না, কারণ ওই পরিমাণ টাকা ওই পেট্রোল পাম্পে ইনপুট করা থাকে। আপনারা সবসময় 410 কিংবা 510 কিংবা 210 এই টাইপের করে তেল নেওয়ার চেষ্টা করবেন। ধন্যবাদ। অথবা 300 টাকা থেকে 10 টাকা কম, 400 টাকা থেকে 10 টাকা কম, কিংবা 500 টাকা থেকে 10 টাকা কম, অর্থাৎ এমনভাবে আপনারা তেলটা ভরবেন যেন পেট্রোল পাম্প আমাদের ঠকাতে না পারে। তাহলে বন্ধুরা, আমরা এখন থেকে যখনই তেল ভরবো, তাহলে আমরা এভাবে মূল টাকা থেকে কিছুটা টাকা আমরা ডিস্টেন্স রাখবো, ফলে পেট্রোল পাম্প আমাদের ঠকাতে পারবে না, কারণ এতগুলা ইনপুট দেওয়া পেট্রোল পাম্পে সম্ভব না। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন, আর যদি পারেন একটা শেয়ার দিন প্লিজ।